একবার খাজাজি চৌহরভী রহমতুল্লাহ আলাইহি থেকে এক মুরিদ জিজ্ঞেস করেছিলেন, হুজুর, আপনার পরে গদিতে কে বসবে? প্রশ্ন শুনতেই রেগে গেলেন খাজাজি, চোখ লাল করে বললেন, গদিতে গাধা বসে। আপনার পর গদিতে কে বসবে মুরিদ হিসাবে পীরের কাছে এটা খুবই স্বাভাবিক প্রশ্ন, কিন্তু অন্যভাবে দেখলে গদি ব্যাপারটা কিছুতেই স্বাভাবিক না। গদি মানে ক্ষমতা, গদি অর্থ দায়িত্ব, গদি অর্থ রাজত্ব। ওই দায়িত্ব, ক্ষমতা, রাজত্ব যা গদ্দি নসীনের আছে, তিনি যাকে বসাবেন তখন থেকে সব কিছু হবে ঠিক তার। ইতিহাসেও গদিতে বসা নিয়ে কত যুদ্ধ হয়ে গেল, বাবা ছেলেকে মারলো, ভাই ভাইকে মারলো। আসলে খাজাজি রাগান্বিত হয়ে মুরিদকে ভর্ৎসনা করছেন এমন না, তিনি গদির ব্যাপারটাকে তুচ্ছ করে দিয়েছেন। আসলে এই যে গদি নিয়ে অনীহা প্রকাশ করা, এটা তার মধ্যে এসেছে বংশীয় সূত্রে। এটাই তার পূর্বপুরুষের পন্থা, এটাই মওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর পন্থা। হ্যাঁ, তিনি তো অলাদে আলী, আর আলীর অওলাদদের কাছে মসনদ, গদি এসব দুনিয়াবি জিনিস একেবারেই মূল্যহীন। তাই তো আমরা দেখি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাতের পূর্বে যখন জিজ্ঞেস করা হয়েছিল, হে আলী, আমাদের ওপর আপনার পরবর্তী খলিফা হিসেবে কাউকে নিযুক্ত করুন, তখন মওলা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সেই কাজ কখনোই করব না যা নবীজি করেননি। বরং নবীজি ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ওই ব্যক্তির মাধ্যমে একত্রিত করবেন যে তোমাদের মাঝে সর্বোত্তম। এভাবে আমরা আরও দেখি ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে, যিনি খেলাফতের ভবিষ্যৎবাণী পূর্ণ করেই মসনদ ছেড়ে দিলেন, একবারও ক্ষমতা নিয়ে ভাবলেন না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুও মসনদের দিকে ফিরেও তাকালেন না। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই বংশধরও নিজের মাঝে গদি পাওয়াকে বা কাউকে গদি দেওয়াকে তুচ্ছ করার মতো শক্তি খুঁজে পেয়েছিলেন। এই শক্তি সেই পবিত্র রক্ত বহন করার মাধ্যমে এসেছে তার মধ্যে। গদির ভাবনায় ডুবে থাকা মানুষরা যে আসলে গাধা, তা অন্যান্যদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন খাজা চৌহরভী রহমতুল্লাহ আলাইহি। খাজাজি চৌহরভী রহমতুল্লাহি আলাইহির সেদিনের উত্তরের ফলে আমরা পেয়ে গিয়েছিলাম গাধা চেনার মাপকাঠি। আসল মানুষ, প্রকৃত মানুষ, অলিয়া উলিয়াগণ, সত্য ব্যক্তিরা কখনোই গদির মোহতাজ না, এটা আমরা জেনে গিয়েছি। তারা তো হৃদ মাঝারে আসন পাতেন, যারা হৃদয় বিজয় করেন, হৃদ রাজ্য শাসন করেন, দুনিয়ার কোনো গদি কিভাবে তাদের মর্যাদাকে বহন করবে?